বুয়েট থেকে পাশ করা তুখোড় মেধাবীদের সবাই কি ইঞ্জিনিয়ার হন? কেউ হন সাড়া জাগানো উদ্যোক্তা, কেউ আসেন অভিনয় জগতে। এই যেমন মাহমুদুল হাসান সোহাগ। বুয়েট থেকে বের হয়ে যারা সফল উদ্যোক্তা হয়েছেন, মাহমুদুল হাসান সোহাগ তাদের মধ্যে অন্যতম। সাবেক এই বুয়েটিয়ান rockmari.com প্রধান নির্বাহী কর্মকর্তা ও সহ প্রতিষ্ঠাতা। এছাড়া মাত্র ১৯ বছর বয়সে সোহাগ প্রতিষ্ঠা করেন udbhas coaching center. এসবের পাশাপাশি তিনি অন্যরকম ওয়েব সার্ভিস লিমিটেডের প্রতিষ্ঠাতা। বাংলাদেশের তিনি সর্বপ্রথম ইলেকট্রনিক ভোটিং মেশিন তৈরি করেছেন। মেধাবী ছাত্র মাহমুদুল হাসান সোহাগ এসএসসিতে ঢাকা বোর্ডে পঞ্চম এবং এইচএসসিতে সম্মিলিত মেধা তালিকায় চতুর্থ স্থান অধিকার করেন। তারপর বুয়েটে ভর্তি হয়ে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে ত্রিপলিতে ব্যাচেলর সম্পন্ন করেন। এখন তিনি দেশসেরা উদ্যোক্তা। অনেকেই মনে করেন বুয়েটের ছেলেমেয়েরা কাঠখোট্টা টাইপের স্বভাবের হয়, আসলে কিন্তু তা না। জাত অভিনেতা আবুল হায়াত কিন্তু বুয়েটের প্রাক্তন ছাত্র। ১৯৬৭ সালে তিনি বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে কৃতিত্বের সঙ্গে পাশ করেন। পরের বছরই আবুল হায়াত dhaka wasa র ইঞ্জিনিয়ার হিসেবে যোগ দেন। কিন্তু তার ইঞ্জিনিয়ার পরিচয় কজনই বা জানে। সবার কাছে তিনি জাত অভিনেতা হিসেবে পরিচিত। হাজারেরও বেশি নাটকে তিনি অভিনয় করেছেন। কালজয়ী সব সিনেমাতেও সাবেক এই বুয়েটিয়ান কাজ করেছেন। চিরসবুজ অভিনেত্রী অপি করিম বুয়েটের এক প্রাক্তন ছাত্রী। বুয়েটে তিনি স্থাপত্যবিদ্যায় পড়াশোনা করেছেন। ২০০৫ সালে বুয়েট থেকে বের হয়ে জার্মানিতে মাস্টার্স করতে যান। ততদিনে অভিনেত্রী হিসেবে তিনি নিজেকে প্রমাণ করে ফেলেছিলেন। কিন্তু উচ্চশিক্ষা নিয়ে দেশে ফেরার পর অভিনয়ের পরিবর্তে অপি করিম শিক্ষকতা নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। যোগদান আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ তথা AIUB-তে। নাচ, গান, অভিনয়, শিক্ষকতা, পড়াশোনা প্রাক্তন এই বুয়েটিয়ান যেন একের ভেতর সব। আরেক গুণী অভিনেতা তৌকির আহমেদও বুয়েটে পড়াশোনা করেছেন। অপি করিমের মতো তিনি স্থাপত্য বিভাগে পড়াশোনা করেছেন। অভিনয়ের প্রতি ঝোঁক থাকায় ইঞ্জিনিয়ার না হয়ে তৌকির আহমেদ বরেণ্য অভিনেতাদের তালিকায় ঢুকে পড়েছেন। কবি, লেখক ও সাংবাদিক আনিসুল হক বুয়েটের প্রাক্তন ছাত্র। তিনি বুয়েটের পুরকৌশল বিভাগ থেকে স্নাতক করেছেন। বিসিএস ক্যাডারও হয়েছিলেন। তবে জীবনের ভালো লাগাকে প্রাধান্য দিয়ে ওদিকে পা বাড়াননি। শুরু করেন সাংবাদিকতা। বর্তমানে তিনি দেশের প্রথম সারির সাংবাদিক ও লেখকদের একজন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। সঙ্গীত জগতে বুয়েটিয়ানদের জয় জয়কার। বাংলা রক ব্যান্ড শিরোনামহীনের সাবেক কণ্ঠশিল্পী তানজির তুহিন বুয়েটের সাবেক ছাত্র। বুয়েটের স্থাপত্য বিভাগে পড়াশোনা শেষে তিনি সঙ্গীত নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। ২০১৭ সালে তিনি স্বেচ্ছায় শিরোনামহীন ত্যাগ করেন। পরের বছর নতুন ব্যান্ড আভাস গঠন করেন। সঙ্গীতের পাশাপাশি তানজির তুহিন বেশ কয়েকটি টেলিভিশন নাটকে অভিনয় করেছেন। রাজনীতিতেও আছে বুয়েটিয়ানদের শক্ত পদচারণা। সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু বুয়েটের প্রাক্তন ছাত্র। ঢাকার নটরডেম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ১৯৭০ সালে তিনি বুয়েটে ভর্তি হন। তখন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের নাম ছিল পূর্ব পাকিস্তান প্রকৌশল ও কারিগরি বিশ্ববিদ্যালয়। এখান থেকে তিনি BSc in chemical engineering degree নেন। হাসানুল হক ইনু রসায়ন প্রকৌশলী হিসেবে মাত্র ৬ মাস কাজ করেছিলেন। তারপর রাজনীতিতে নেমে একের পর এক সফলতা পেয়েছেন। এভাবেই উদ্যোক্তা থেকে অভিনয়, অভিনয় থেকে সঙ্গীত জগতে বুয়েটিয়ানরা সফলতার স্বাক্ষর রেখেছেন।